ডক্টর ইউনুস উনি উনার লাইনে ডক্টর, উনি রাজনীতিতে বকলম। ডক্টর ইউনুস যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে বসতে পারে। আর কথা না, এটা হলো পুরো বাংলাদেশের জনগণের কথা। এই স্বৈরশাসক হাসিনা, তারে তো আমরা যে কোনো কারণে ধরতে পারলাম না। যেমন আমরা পুকুরে মাছ ধরতে গিয়ে অনেক সময় শোল মাছ বাইন মাছ চলে যায় আর আফসোস করি। তা আমরা এখন শেখ হাসিনা খুনি হাসিনা পালাই গেছে, আমরা আফসোস করতেছি। কিন্তু এই প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ আছে। তার যারা দালাল আছে, মুরগি মুরগি কবিরের মতো, শ্যামল দত্তের মতো যারা সাংবাদিক নামের কলঙ্ক, তার যারা দোসর, যারা এই গলিতে ওয়ালিতে উকি ঝুঁকি মারতেছে, এদেরকে ধরে যেমন কুকুর তেমনি মুগুর দিতে হবে। তাদেরকে ধরে ধরে সাইজ না করলে আমার মনে হয় যে এই আওয়ামী লীগ স্বৈর শাসকের দোসরদের যদি সাইজ না করা হয়, তাহলে যে কোনো সময় ডক্টর ইউনুস তার ওই যে যে সিংহাসনে বসে, পিছনে দেখা যায় একটা চেয়ারের মতো, ও ধাক্কা দিয়া ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেমন গোপালগঞ্জ থেকে শুরু করছে, তারা যে কোনো সময় গোপালগঞ্জ থেকে আইসা যে কোনো সময়, কারণ পুলিশ তো তাদের, প্রশাসন তো তাদেরই লোক, সাজানো লোক। সুতরাং আমার সন্দেহ হয় যে ডক্টর ইউনুস উনি আসলে নোবেল জয়ী ঠিক আছে, উনার চামচামি করার টাইম আমার নাই, উনার চামচামি করার টাইম আমার নাই। আমি বলতে চাই, আমি একজন সাধারণ জনগণ হিসেবে, যে ডক্টর ইউনুস যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে বসতে পারে। আপনারা মনে করতেছেন যে আমার সেনাপ্রধান বুঝি আমি ডক্টর ইউনুস রে কিছু বললে তারা ছাত্ররা মাথায় নিয়ে ওই যে হিন্দুদের যেমন দেবী দুর্গা দশ হাত যে আছে, ওই দশ হাতের উপরে মহাদেব, মানে হিন্দুদের শিব থাকে, তাই এখন ছাত্ররা মহাদেবের মতো ডক্টর ইউনুস রে মাথার উপরে বসাইছে, ভালো কথা। কিন্তু ডক্টর ইউনুস উনি উনার লাইনে ডক্টর, উনি রাজনীতিতে বকলম। এই জন্য এই জন্য উনার স্যারকে সামলানোর জন্য জাতীয় পর্যায়ের নুরুল হক নুরের থেকে একজন, চরমোনাইয়ের হুজুরের থেকে একজন, খেলাফত মজলিস হেফাজত থেকে একজন, বিএনপি থেকে পাঁচজন, এইভাবে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার করতে হবে। আর নাহলে যে কোনো সময় ডক্টর ইউনুস ডক্টর ইউনুস তো হাসিনা তো পালাইছে, আওয়ামী লীগের দোসররা ডক্টর ইউনূসকে পালাইতে দিবে না, তারে এমন ভাবে মারবে তার লাশও খুঁজে পাওয়া যাবে না। নেতা কর্মীরা নাই মানে আমি নিজে আজকেও দেখছি কয়েকটা উকি ঝুঁকি মারে, সে কিছু আছে পলাইয়া, আর কিছু আছে ছোটখাটো যেগুলি, ওইগুলি ওই যে ইঁদুর ইঁদুর শিখে যেমন একটু মাথা উঁচু করে একটু কাটা কোটা বিশ্রায়, ওরাও এরকম আগে তো সবকিছু খাইছে, এখন মাথা জায়গাইয়া ইঁদুরের মতো কাটা কোটা বিশ্রায়। তার মানে কোথায় সুদ আছে, ঘুষ আছে, কোথায় ধান্দা আছে বিশ্রায়। কিন্তু এখনো এখনো আমার ভয় হইতেছে ভাই, আমি বার আমরা জনগণের পক্ষ থেকে তারেক রহমানের আমরা আগমন চাই। আমরা আমরা পিনাকি ভট্টাচার্যকে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি অর্থাৎ অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি ওনাকে নিয়োগ দেওয়া হোক। আর ডক্টর ইউনুস, আমি বলে দিই তোমারে, তুমি যত বড় ডক্টর হও, তোমার কিন্তু জামাত বিএনপি তোমারে যদি সমর্থন না দেয় তুমি পাঁচ মিনিটও ক্ষমতায় থাকতে পারবে না। তুমি হুঁশিয়ার হয়ে যাও। তুমি ওই চারজন পাঁচজন ছাত্ররা, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলাম, তাহলে কি আমি কে? Who am I? আমি কে? আমি তো একজন বিএনপির সমর্থক। তাহলে আমি তো ছাত্র আন্দোলনে যাইয়া বলি নাই যে আমি আমি বিএনপি। এখন আমি বিএনপির প্রোগ্রামে আসে বলতেছি বিএনপি, কিন্তু যখন আমি বসিলা ব্রিজের ঘুরে র্যাবের গুলি খাইছিলাম, এই পায়ের গুলি ছুটে যাইয়া লোহার ইসে লাগিয়া লোহার দোকানে, আপনারা বসিলার ওখানে যাইবেন, লোহার গ্রিল বানায়, ওখানে হেলিকপ্টার থেকে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড ফেলছে, দৌড় দিছি, আমার চোখ কুক্কার চোলের চোখের মতো লাল হয়ে গেছে। তখন আমি এই আমার গুলি পায়ে লাগছে, আমার পায়ের ছাল উঠে গেছে। যদি আমার গুলি বুকে লাগতো আমি তো আমার লাশও খুঁজে পাইতাম না।